মা বাবা কিন্তু গাড়ি কিনে দিছে না আমি কিছু করে তু ঘরে থাক আবু কিন্তু দরজা খোলা রাখ আমি তোর বাবাকে বোঝাচ্ছি কাল কি হোক বোঝাচ্ছি কিন্তু তুই কিছু করিস না দে আমাকে দে আমাকে দে আমার হাতে কিছু নাই তুমি যাও বালের একটা ছেলে জন্ম দিয়েছি না করে পড়াশোনা না কোনো আমার কাজে হাত দেওয়া কোনো কাজই করে না মারা ছেলেটা হাতে বিসের মধ্যে কি নিয়েছিল গো খেলেবে ও খেলেবে আমার সাথে মরে যাবে গো ও মারা বেদ ছেলে ও মরবে না ও যদি মরে তাহলে আমাকে বলিস আমারকে মেরে দেবে তাও কোনদিনও মরবে না আমি তো সত্যি মরবো না বাবা কি করে জানলো কি করি কিনে এই তোমার চালায় ছেলেটা শেষ হয়ে যাবে ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে কি এই সব ছেলে জন্ম দেয় নাকি তখন যদি মেরেতাম ভালো হতো বাবা কি করিস

কি hore ধর্মনা বালের একটা ছেলে জন্ম দিয়েছি না করে পড়াশোনা না কোনো আমার কাজে হাত দেওয়া কোনো কাজই করে না মারা ছেলেটা হাতে বিসের মতো চিলিয়েছ লগো খাই নেবে ও খাই নেবে আমার ছেলে মরে যাবে গো ও মারা বেদো ছেলে ও মরবে না ও যদি মোরা taala আমাকে বলিস আমাদেরকে মেরে দেবে তাও কোনদিন মরবে না ঠিকই তো মারা আমি তো সত্যি মরবো না বাবা কি করে জানলো কি করে না না ওকে একটা গাড়ি কিনে দাও কিন দাও একটা গাড়ি এই তোমার জালা ছেলেটা শেষ হয়ে যাবে ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে এই সব ছেলে জন্ম দেয়নি কি তখন